স্কুলে ঢুকে শিক্ষার্থীদের পেটালেন ইউপি চেয়ারম্যান। হ্যাঁ দর্শক, এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। কেন তিনি শিক্ষার্থীদের পেটালেন তারই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। স্কুলের শ্রেণীকক্ষে ঢুকে শিক্ষার্থীদের পিটিয়েছেন এক ইউপি চেয়ারম্যান। খাগড়াছড়ির রাঙ্গামাটির গোমতী বীরেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর পাঠদানের সময় গত সোমবার এ ঘটনা ঘটে। তবে বিষয়টি পরে জানাজানি হয়। ওই ইউপি চেয়ারম্যান বলেছেন, কোনো উদ্দেশ্য থেকে নয়, তিনি তাৎক্ষণিকভাবে মেজাজ হারিয়ে এ কাজ করেছেন। বিদ্যালয়টির সহকারী শিক্ষক শারমিন আক্তার বলেন, সকালে আমি সপ্তম শ্রেণীর পাঠদান করাচ্ছিলাম। এ সময় স্থানীয় ইউপি চেয়ারম্যান শ্রেণীকক্ষের পেছনের দরজা দিয়ে প্রবেশ করে। চেয়ারম্যান বাচ্চাদের পাঠ্য বই থেকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করেন এবং পাঠ্য বই রিডিং পড়তে বলেন। বই থেকে বিভিন্ন শব্দার্থ জিজ্ঞেস করেন। বাচ্চারা ভয়ে রিডিং পড়তে পারেনি। এতে চেয়ারম্যান রেগে যান। এ সময় তিনি আমাকে বেত নিয়ে আসতে বললে বিদ্যালয়ে বেতের ব্যবহার নিষেধাজ্ঞা আছে বলে জানাই। বিদ্যালয়ে বেত না থাকায় আমাকে বাঁশের কঞ্চি আনতে বাধ্য করেন। পরে তিনি তা দিয়ে শিক্ষার্থীদের পেটান। শিক্ষার্থীদের বেত্রাঘাত প্রসঙ্গে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ তোফাজ্জল হোসেন বলেন, আমি মেজাজ হারিয়ে এ কাজ করেছি। তাদের পাঠ্য বইয়ের বিভিন্ন বিষয় নিয়ে জানতে চেয়েছি। এ সময় শিক্ষার্থীরা আমার সঙ্গে কোনো কথাই বলেনি। এতে মেজাজ হারিয়ে ম্যাডামকে বেত আনতে বলেছি। সামনের বেঞ্চে শিক্ষার্থীদের চিকন একটা বাঁশের কঞ্চি দিয়ে মেরেছি। আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। এদিকে এ ঘটনায় কেউ কোনো অভিযোগ না দিলেও স্বপ্রণোদিত হয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন রাঙ্গামাটি উপজেলা নির্বাহী কর্মকর্তা নুসরাত ফাতেমা চৌধুরী। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।